এআই দিয়ে চাইলেই এখন চমৎকার সব ভিডিও বানানো যায়, তাই না? এই লেসন ভিডিও কিংবা এই মডিউলে আমরা আসলে ভিডিওর পাশাপাশি কীভাবে অডিও জেনারেট করতে পারি সেটা দেখব। এখন
ভাই, ভলিউমটা একটু বাড়ে।
হ্যাঁ, দেখতেছি ভলিউম তো, হ্যাঁ।
ভিডিও শুধু জেনারেট করলে কিন্তু হবে না।
শোনা যায় ভাই? ফুল দেয়া। এই ভিডিওতে মনে হয় সাউন্ড কম।
হ্যাঁ, ভিডিও তো সাউন্ড কম শোনা যায়, শোনা যাচ্ছে কিন্তু ভাই।
ভিডিওটাকে আপনার এনগেজিং করতে হইলে voice over, SFX, background music, এই জিনিসগুলো না অনেক গুরুত্বপূর্ণ।
আচ্ছা, আমি speaker লাগাই।
আপনি যত টেলিভিশনে অ্যাড দেখেন, ফেসবুকে অ্যাড দেখেন, যে অ্যাডগুলো আপনার ভালো লাগে সবগুলোতেই দেখবেন হয় ভয়েস ওভার আছে কিংবা মিউজিক আছে, শুধু যে ভিডিও আছে তা কিন্তু না।
ভিডিও সাউন্ড কম।
এবং ওই ভিডিওগুলো যেগুলো ভালো লাগতেছে দেখবেন যে ওখানে আপনার মানে সিন ওয়াইজ হচ্ছে ভয়েস চেঞ্জ হইতেছে কিংবা মিউজিক চেঞ্জ হচ্ছে, SFX যুক্ত হচ্ছে।
হ্যাঁ, শোনা যাচ্ছে।
তো এই জিনিসগুলো কীভাবে কাজে দেয় সব কিছু নিয়ে আমাদের এই লেসন ভিডিওতে থাকবে, ঠিক আছে? তো আমি স্ক্রিনটা শেয়ার করি। তো আজকের এই পুরো সেশনে আমরা যা যা জিনিস শিখবো সেটা হচ্ছে এআই জেনারেটেড অডিও কোথায় কীভাবে কাজে লাগে, মাল্টিপল ল্যাঙ্গুয়েজ ভয়েস ওভার কীভাবে আমরা তৈরি করতে পারি, সাউন্ড ইফেক্ট কীভাবে তৈরি হয়, মিউজিক জেনারেশন কীভাবে করতে পারি, এই জিনিসগুলো, ঠিক আছে? তো প্রথম বিষয় হচ্ছে যে এআই জেনারেটেড যে অডিও সেটা কোথায় কাজে লাগতে পারে। প্রথম কথা হচ্ছে যে আমাদের যে কমার্শিয়াল ভিডিও আছে সেটার জিঙ্গেল বানাইতে কিন্তু আমরা হচ্ছে এআই ভয়েস ওভার কিংবা জিঙ্গেল বানাই নিতে পারি। দেন হচ্ছে বিদেশি ক্লায়েন্টদের জন্য বিদেশি ভাষায় যদি আপনি প্রপোজাল বানাতে চান, যে না আপনি চাচ্ছেন ইংলিশে না, আপনি ধরেন ইংলিশে অনেক ভালো, আপনি চাচ্ছেন স্প্যানিশ কোনো ক্লায়েন্টের জন্য প্রপোজাল সাবমিট করবেন, সেটা আপনি কীভাবে দিবেন? আপনার কিন্তু সেইটা আপনি নিজেই প্রেজেন্ট করতেছেন, সেটা হচ্ছে স্প্যানিশ ভাষায় হয়ে যাচ্ছে, সেটা কিন্তু এখন সম্ভব করা। ভিডিও কন্টেন্টের জন্য SFX design করতে পারবেন, ভিডিওর জন্য ভয়েস ওভার, ভিডিওর জন্য বাংলা ব্যাকগ্রাউন্ড মিউজিক তৈরি, হ্যাঁ, কিংবা হচ্ছে বাংলা ব্যাকগ্রাউন্ড না মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক তৈরি, দেন হচ্ছে মিউজিক ভিডিও তৈরিতেও এগুলো কিন্তু লাগে। তো এই লেসন ভিডিওতে যেমন হচ্ছে নগদের কমার্শিয়াল, যেটা কিনা রব ভাই হচ্ছে এআই ডিরেক্টর হিসেবে ওনাদের আছেন, রব ভাই কিন্তু খুব ভালো কাজ করতেছেন। তো দেখেন এখানে সবটাই কিন্তু হচ্ছে এআই জেনারেটেড মিউজিক থেকে শুরু করে যে এখানে যে জিঙ্গেলটা আছে,
নগদ আছে আমার হাতে ফেলি।
ঠিক আছে, এবং সেখানে আফটার ইফেক্টসের মধ্যে ইফেক্ট ইউজ করতে পারেন। তো আপনার কিন্তু এই টাইপের, এটা কিন্তু অনেক আগে করা, এখনকার সময় কিন্তু আরও অনেক ভালো হবে। দেন হচ্ছে বিদেশি ক্লায়েন্টদের জন্য বিদেশি ভাষায় প্রপোজাল তৈরি। যেমন এখানে আমাকে আপনি হয়তো বা দেখতেছেন, কিন্তু এখানে
Hello, I'm Sabir Ahmed from Ending Scene Studio, where our passion for storytelling meets the power of visual media.
একটু যদি শোনেন,
In our 6+ years journey, we've worked with over 300 clients on more than 500 projects, reaching millions worldwide with our impactful narratives. Our approach to each project is meticulous and tailored, especially in the NGO sector, where we've collaborated with notable organizations like BRAC, Care International, Center for Disability and Development, and IPPF. These projects span various crucial areas, from WASH and e-learning modules, pain awareness video, closely with your team.
তো এখানে যা দেখতেছেন এখানে কিন্তু first of all এটা আমি না, হ্যাঁ এটা এআই জেনারেটেড আমার একটা অ্যাভাটার, এন্ড then হচ্ছে ভয়েস যেটা সেটাও কিন্তু আমার ভয়েস মনে হলো, এটাও কিন্তু এআই দিয়ে ভয়েস জেনারেট করা। এবং এটা কিন্তু আরও 1-1.5 বছর আগের কথা, এখন কিন্তু আরও ভয়েস হচ্ছে খুব সুন্দর বেটার ওয়েতে করা যায়। দেন হচ্ছে এখানে দেখেন যে আমাদেরই একজন টিম মেম্বার এন্ডিং সিনের, ওনার হচ্ছে ভয়েস
BRAC souhaite créer une présentation audiovisuelle pour le rapport de contribution volontaire aux ODD 2023.
French ভাষায় হচ্ছে উনি বলতেছে দেখা যাচ্ছে, বুঝতেছেন?
Cette vidéo mettra en valeur à travers des animations en motion graphics.
Supporting the government's implementation.
তো বুঝতেছেন যে আপনি চাইলে একটা ভিডিওর মধ্যে ইংলিশ সব কিছু দিতে পারেন। আচ্ছা, তো ভয়েস ওভার কিংবা বিদেশি ভাষার কথা বুঝলাম, আর কি আছে? তো এই কমার্শিয়াল একটু দেখেন, দেখলে বুঝবেন। আচ্ছা, এটা আমি একটু ইউটিউবে নিয়ে দেখাই, তাহলে অ্যাডটা চলে যাক। খুব মনোযোগ দিয়ে শুনুন।
Coming.
বুঝতেছেন? এই যে এখানে যা যা দেখতেছেন, হ্যাঁ, এই যে টাইপের সাউন্ড, সে দূরের থেকে দেখা যাচ্ছে সে বসে আছে টাইপ করতেছে, সেই টাইপের সাউন্ড আসছে। দেন হচ্ছে একটা কলিং বেল বাজলো, সে হচ্ছে মুখে বলল একটু
Coming.
হেঁটে যাচ্ছে, হেঁটে আওয়াজ, ফ্যান ঘুরতেছে, বাতাস নড়তেছে। তারপর হচ্ছে আপনি দেখেন এই যে সিসি মানে কি বলে ওয়েব ক্যামেরা যে হচ্ছে একটু ব্লিঙ্ক করলো, দেখছেন এই ব্লিঙ্কের আওয়াজ। দেন এটা যে ঘুরলো, ঘুরার আওয়াজ, তারপর যে জুম করতেছে, জুমের আওয়াজ। তো এই জিনিসগুলো না SFX বলে, ঠিক আছে? তো এইগুলো যখন আপনি করতে পারবেন তখন জিনিসটা আরও বেটার ওয়েতে আসবে, ঠিক আছে? একটা ভিডিও তখন হচ্ছে আরও মাধুর্যতা পায়। তো এই জিনিসগুলো জানা, বোঝা এবং সেই অনুযায়ী কাজ করাটা কিন্তু গুরুত্বপূর্ণ। তো এটা একটা বিষয়। তো দেখেন এখানে আর আরেকটা কাজ আপনাদের জন্য আমরা করছি, যেমন শেহজিন এর কটনের স্টোরি। শেহজিন নিয়ে আমরা বলছিলাম যে আমরা নিজেরা হচ্ছে ভিডিও প্রডিউস কিংবা সব কিছু করতে চাই। তো এটা যদি দেখেন, এই দেখেন এটা,
On a bright morning, little Shazeen and her beloved friend Cotton were happily playing with a colorful ball. They laughed and giggled, completely lost in their joyful game. Suddenly, Cotton noticed a group of colorful butterflies fluttering outside. Driven by curiosity, Cotton quietly slipped out through the open door, following the butterflies into the wide world. Moments later, Shazeen realized the room was empty. Cotton was nowhere to be seen. With a worried heart, she searched every corner of the house, her tiny voice calling out. Little Cotton found himself alone on the busy city streets, his eyes wide with fear and confusion. Gentle rain began to fall. Night slowly deepened. Shazeen sat by the window, clutching Cotton's favorite toy close to her chest. Then suddenly, a faint meow echoed through the night. Shazeen rushed to the door. And there he was! Cotton had come back. Tears of joy filled their eyes as they embraced each other tightly. At last, under a warm, cozy blanket, they drifted peacefully into sleep.
বুঝছেন এই যে ভয়েস ওভারটা, এটাও কিন্তু হচ্ছে পুরোটাই এআই দিয়ে দেওয়া, ঠিক আছে? তো এটা একটা গেল। দেন যদি আমরা পরেরটাতে যাই, যে উইথ ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে, যে আমরা সেম স্টোরিটা আবার হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক একটা জিঙ্গেল দিয়ে হচ্ছে করে দেখাইছে, এটা একটু আবার দেখেন। এখানে শুধু ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, অন্য কিছু নাই কিন্তু, মানে উইথ ব্যাকগ্রাউন্ড কোনো ভয়েস ওভার নাই। তার মানে কি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের দরকার ছিল, যেটা একটা এক্সট্রা হিসাবে তৈরি করতেছে, তাই না, একটা environment.
I felt lively and happy.
এবং আপনি আগেটাতে যখন ভয়েস ওভার এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক সহ শুনছেন জিনিসটা, তখন আরো দেখতে ভালো লাগবে,
Instrumental track of childlike wonder. Keep the rhythm steady and sunshine on it.
বুঝতেছেন? তো দুইটা জিনিসের যখন মিক্স আপ হলো তখন জিনিসটা দেখতে ভালো লাগলো। তো সেম কাজটা কিন্তু আপনাকেও করতে হবে। তো এখানে দেখেন এই যে রব ভাইয়ের চ্যানেল থেকেই দেখাই, রব ভাইয়ের এই মিউজিক ভিডিওটা কিন্তু উনি জেনারেট করছেন এবং খুবই চমৎকার একটা মিউজিক ভিডিও, এবং আজ থেকে প্রায় বছরখানেক আগেই করছেন, নভেম্বর ডিসেম্বরের দিকে, জানুয়ারি 20 তারিখে এই বছর। তো এটা একটু দেখেন,
तुम आए जिंदगी में जैसे सवेरा हुआ, मिट्टी के खुशबू जैसी दिल को गहरा हुआ।
তো দেখেন এই যে ভিন ভিন দেশি ভাষায় হচ্ছে এটা করা। তো আমরা আসলে মনে করি যে এটা বাংলায় হইতে হবে কিংবা ইংলিশ হইতে হবে, জিনিসটা এরকম না। এখন যেহেতু এআই এর যুগ, আপনি পুরো গ্লোবাল মার্কেটটাকে যদি চিন্তা করেন দেখবেন যে পুরো মার্কেটটাই আপনার হয়ে গেছে। তো আপনার যেটা দরকার কন্টেন্ট তৈরিতে তিনটা ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ভয়েস ওভার, সাউন্ড ইফেক্ট এবং হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। এই তিনটা জিনিস যখন আপনি একত্রিত করবেন তখন জিনিসটা একটা বেটার রূপ নেয়, ঠিক আছে? তো I believe যে আপনারা বুঝতে পারছেন যে কীভাবে করবেন। তো এখন বিষয় হচ্ছে যে এআই ভয়েস ওভার দিয়ে কী কী টাইপের কন্টেন্ট আমরা তৈরি করতে পারি। আমরা টিভি, রেডিও, সোশ্যাল মিডিয়ার জন্য বিজ্ঞাপন, ডকুমেন্টারি ফিল্ম কিংবা অনলাইন ক্লাস টিউটোরিয়াল কিংবা কার্টুন অ্যানিমেশনের সিরিজ, এগুলো কিন্তু আমরা করতে পারি। যে আগের যে লেসন ভিডিওগুলোতে আমরা হচ্ছে ভিডিও জেনারেট করা দেখছিলাম, সেইখানেই কিন্তু আমরা চাইলে এখন ভয়েস কিংবা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিতে পারি। এখন আপনাদের মাথায় যেটা আসতেছে ফর শিওর যে ওকে ভাই আমি বুঝছি ইংলিশ ভয়েস ওভারের কথা, স্প্যানিশের কথা, ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা, কিন্তু বাংলা ভয়েস ওভার ভাই কীভাবে দিব, বাংলা ভয়েস ওভার কীভাবে জেনারেট করবো? বাংলা ভয়েস ওভার জেনারেট করা কিন্তু অনেক সহজ। বাংলা ভয়েস ওভার জেনারেট করবেন আপনি, হ্যাঁ, মানে আপনার যে ভয়েস আছে সেটাই কিন্তু বেটার হতে যাবে। এখন বিষয় হচ্ছে আপনি বলতে পারেন যে ভাই আমার ভয়েস তো ভালো না, কিংবা আমি কীভাবে বলবো। তো বিষয় হচ্ছে আপনার ফোন দিয়ে ভয়েস রেকর্ড করুন, পরবর্তীতে এআই টুলস দিয়ে সেটার ভয়েস চেঞ্জ করে এনহ্যান্স করে সবই আপনি করতে পারবেন, ঠিক আছে? একটা কঠিন সত্য, এখনও কোনো এআই টুলস প্রপার অ্যাকসেন্টে বাংলা ভয়েস ওভার জেনারেট করতে পারে না। তাই একমাত্র ভরসা হচ্ছে যে আপনার নিজের ভয়েস, মানে আপনি ভয়েস ওভার দিচ্ছেন কিন্তু আপনার ভয়েসটা সেটা যদি আপনি একটু চেঞ্জ করে নেন তখন দেখবেন জিনিসটা খুব বেটার হতে আসতেছে। তো এই যে অডিও ক্লিপটা সেটা দেখলে আপনারা আরও বেটার হতে বুঝতে পারবেন। এটা একটু শুনেন প্লিজ। হ্যাঁ
ভাইজান, বাংলা ভয়েস ওভার লইয়া এত টেনশন কেন? নিজের গলা দেয়া রেকর্ড মারেন, তারপর আমরা শিখাই দিমু কিভাবে এআই দেয়া ভয়েসের টোন বদলায়া, ভাষা বদলায়া চাইলে ফ্রেঞ্চ, জার্মান পর্যন্ত বানাইতে পারবেন। তাই মিয়া ভাই, আর বসে থাকলে চলবো না। আমগো লেটেস্ট এআই কোর্সে এনরোল করেন, 20টার উপরে হাইফাই এআই টুল শিখেন আর মার্কেটে গিয়া এমন ধামাকা দেন যেন সবাই চাইয়া থাকে। ভয়েসের টেনশন বাদ দেন, কাজের মাল হইয়া যান।
তো এই যে ভয়েস যেটা দেখতেছেন এটা কিন্তু আসলে আমার ভয়েস, ঠিক আছে? তো আমি কিভাবে হচ্ছে ভয়েসটা দিছি সেটা একটু দেখাই। তো ভয়েসের আগে আসলে কিন্তু দরকার ছিল আপনার ভয়েস ওভারের স্ক্রিপ্ট। তো আমি যেটা করছি যে দেখেন এখানে আমি বলছি চ্যাট জিপিটিতে আসছি, বলছি আমি একটা খাঁটি ঢাকাই ভাষায় একটা ভয়েস ওভার কন্টেন্ট জেনারেট করতে চাচ্ছি, যেখানে আমি বলবো বাংলা ভয়েস ওভার নিয়ে এত চিন্তা কিসের, আপনি নিজের ভয়েস নিজে দিতে পারবেন, এরপর সেটা এআই দিয়ে চেঞ্জ করে করতে পারবেন, এই হিসাবে যাবে। তো চ্যাট জিপিটি করছে কি একদম মচমচা ঢাকা স্টাইলে যে ভাইজান বাংলা ভয়েস ওভার লইয়া এত টেনশন কিসের, নিজের গলা দিয়ে রেকর্ড মানেন, তারপর আমগো শিখে দেবো কি, মানে সে সুন্দর করে বলছে। তো আমি কিন্তু তারপর হচ্ছে নাটকীয় এনার্জি এগুলোর কথা বলে হচ্ছে দিচ্ছি, মানে সে আমাকে করে দিছে, সেটাই কিন্তু আমি জেনারেট করে দিছি। এরপরে কিন্তু আমি আরও অন্যান্য প্রতিষ্ঠানের জন্য দিয়ে দিছি, সেইগুলোর জন্য সে হচ্ছে আমাকে বানিয়ে দিছে। এখন কথা হচ্ছে সে যখন স্ক্রিপ্ট আমাকে লিখে দিল, স্ক্রিপ্টের পরে আমি কি করছি এক্স্যাক্টলি, স্ক্রিপ্টের পরে আমি হচ্ছে 11 ল্যাবস নামে একটা হচ্ছে চমৎকার এআই টুল আছে, যেটা আপনি ফ্রি ক্রেডিটেই হচ্ছে অনেক কিছু করে ফেলতে পারবেন। তো 11 ল্যাবস নিয়ে গুগলে একটু সার্চ করবেন, দেখবেন যে 11labs.io যেটা আছে সেটাতে যাবেন। এখানে কিন্তু প্রচুর অ্যাড আসতেছে, তো অ্যাডের ভিতরে আপনি হারায় না, যেখানে হচ্ছে 11labs.io, এটাতে যাবেন। যাওয়ার পর এখানে হচ্ছে আপনি গো টু অ্যাপস কিংবা কিছু দিয়েও করতে পারেন। এখানে ট্রাইয়েরও অপশন আছে। তা আমি যেটা করতেছি যে ধরেন এই গো টু অ্যাপসে যখন আমি ক্লিক করব তখন আমাকে নিয়ে আসবে, ঠিক আছে? তো এখানে দেখেন আমাকে গো টু অ্যাপসে যখন আনলাম, আমি অলরেডি লগড ইন অবস্থায় আছি। সাইন আপ আপনি চাইলে করে নিতে পারেন। সাইন আপ করা একেবারে সহজ, যেভাবে আপনি করবেন সেভাবে হয়ে যাবে। এবং মজার বিষয় হচ্ছে আপনাকে ফ্রি ক্রেডিট যেটা দিবে ওই ক্রেডিট দিয়ে কিন্তু আপনি একটা সার্টেন লেভেলের হেল্প পাবেন, ভয়েস ওভার, ভয়েস চেঞ্জ থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। তো এখানে প্রথম যে জিনিসটা, সেই দিনের যে স্ক্রিপ্টটা করছিলাম সেটা আমরা টেক্সট টু স্পিচ দিছি, যে টেক্সট টু স্পিচ দিয়ে তারপর এখানে আমি যা যা দিব সেটা মানে চেঞ্জ হয়ে চলে আসবে। তো দেখেন এখানে ডান পাশে আমার দেখাচ্ছে আমি কার ভয়েস হচ্ছে চুজ করতে চাই। যেমন বিলের ভয়েস এখানে যখন আমি শুনতে চাই প্লে দিলেই কিন্তু শোনা যাবে।
As we are liberated from our own fear, our presence automatically liberates others.
আবার দেখেন রাচেলের voice, Rachel.
You got to be careful if you don't know where you're going because you might not get there.
আচ্ছা, তারপর হচ্ছে grandpa,
Let me tell you what my grandpa told me when I was just 6 years old.
আপনি কোনো গল্প লিখতেছেন তখন তাকে দিয়ে আপনি দিচ্ছেন।
Son, always speak the truth. People will never forget what you say.
দেখেন মা।
I think this is a really nice way to just
I just love talking about movies, TV shows, really anything that's in the arts. So use my voice for those kind of projects.
আচ্ছা, এবার হচ্ছে আমি যদি টেক্সট লেখা দিই সে কিন্তু আমাকে একটা সুন্দর করে দিয়ে দিবে যে কোনো, সেটা আমি দেখাতে যাচ্ছি না। আমি ভয়েস চেঞ্জ যেটা আছে সেটাতে বাংলা ভয়েস ওভারটা খুব সুন্দর করে আসে। আমি বাংলা ভয়েস ওভারের অপশনটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো বাংলা ভয়েস ওভারের জন্য আমি হচ্ছে ভয়েস চেঞ্জারে যাব। ভয়েস চেঞ্জারে যাওয়ার পর এখানে বাই the way এটা কিন্তু আমার একদম ফ্রি অ্যাকাউন্ট, এখানে কিন্তু কোনো পেইড কিছু নাই। আমি জাস্ট অ্যাকাউন্ট খুলছি, সে আমাকে ক্রেডিট যেটা দিচ্ছে সেটার উপর বেস করে দেখাচ্ছে। তো দেখেন এখানে আমাকে বলতেছে যে 5000 ক্রেডিট হচ্ছে ক্যারেক্টার হচ্ছে লিমিট, আমার 7934 ক্রেডিট এখনও আছে ফ্রি অ্যাকাউন্টে। তা আমি এখানে আমার কোনো ভয়েস আপলোডও করে দিতে পারবো, কিংবা এখানে রেকর্ড অডিও যে অপশনটা আছে রেকর্ড অডিও অপশনটা দিয়ে আপনি হচ্ছে রেকর্ড করতে পারেন। তো রেকর্ড করার সময় একটু চিন্তা করবেন যে আশপাশে নয়েজ যেন না থাকে, যেমন এখন এসির নয়েজ আসতেছে, আমি যদি এসিটা বন্ধ করে দিই কিংবা একটু যদি বাড়ায় দিই তখন হচ্ছে নয়েজটা আসবে না। ভালো একটা মাইক যদি থাকে তখনও ভালো হবে। আর যদি কোনো কিছু না থাকে তাহলে সেক্ষেত্রে একটু লেপ মুড়ি দিবেন, ঠিক আছে? তো লেপ মুড়ি দিয়ে তারপর হচ্ছে লেপের মধ্যে থেকে আপনি ফোন দিয়েই ভয়েসটা রেকর্ড করে ফেলতে পারেন, ঠিক আছে? তারপর সেটা আপলোড করবেন। তো এখানে আমি আপনাদেরকে একটা স্ক্রিপ্ট করে দেখাই, তাহলে হচ্ছে আপনারা বুঝবেন। তো স্ক্রিপ্টের জন্য যে আমার যেটা দরকার, একটা তো খুব সুন্দর স্ক্রিপ্ট আমার জেনারেট করা উচিত, তাই না? তো আমি হচ্ছে এখানে যদি দেই যে তুমি এখানে আমি তাকে গেলাম যে তুমি শেহজিন 2 বছরের একটি ছোট্ট মেয়ের জন্য একটা স্টোরি এর স্ক্রিপ্ট লিখে দাও, তার দাদু তাকে পড়ে শোনাচ্ছে। বেশ ছোট কিন্তু মজার গল্প। এখন আমি যদি বলি যে তেলা পোকা নিয়ে হতে পারে, তেলা পোকা ও বিড়াল কটন এর গল্প, বেশ শর্ট হবে গল্পটা কিন্তু বেশ মজার, ঠিক আছে? তো এটা যখন আমি দিচ্ছি দেখেন সেই কিন্তু আমাকে বলে দিচ্ছে। অবশ্যই নিচে বলে দিলাম যে তেলাপোকা টিপু আর কটন দাদু, যে দাদু শোনো শোনো শেহজিন, এক ছিল তেলাপোকা, নাম তার টিপু। টিপু ছিল খুব দুষ্ট আর ভয় ডরহীন। সে ঘুরে বেড়ায় রান্নাঘরে, ফ্রিজের পিছনে, আর কখনো কখনো চালের ড্রামের উপর নাচে। একদিন টিপু বলল, আজ আমি কটন বিড়ালের সামনে দিয়ে হেঁটে যাব, ভয় পাই না আমি কাউকে। কটনকে? সে হলো আমাদের সাদা ফ্যাসফ্যাসে প্রিয় বিড়াল, খুবই শান্ত, কিন্তু তেলাপোকা দেখে। আচ্ছা, পুরো যে স্ক্রিপ্টটা দিছে এটা আপনি চাইলে আপনার উপর করে চেঞ্জ করতে পারেন। যেমন টিপুর কথা বললো যে টিপু নামটা তেলা পোকার সাথে যাচ্ছে না, তেলু নাম হইতে পারে, নাম হতে পারে, ঠিক আছে? আর একটু আর গল্পটা ছোট করে দাও, ঠিক আছে? তো ছোট গল্প কেন চাচ্ছি যে আপনি যত সংক্ষেপে, মানে যেহেতু আমি কম সময়ে দেখাচ্ছি সেটার জন্য, আর ক্রেডিটও কিন্তু ফ্রি ট্রায়ালে কেটে নেবে, তো সেটা একটা বিষয়। তো দাদু বলতেছে, শোনো শেহজিন, একদিন তেলাপোকা তেলু হাঁটছিল রান্নাঘরে টুকটুক করে। হঠাৎ সাদা ফুসফুসে বিড়াল কটন বলল, এই রান্নাঘরে কি? তেলু, এই যে এইভাবে যে আপনি বলতেছেন, আপনি বলার পর সেটা কিন্তু সে ভয়েস চেঞ্জ করে দিবে। তো সেই জিনিসটা আমি হচ্ছে আপনাদেরকে দেখাতে চাই। তো প্রথমে আমি যেটা করতেছি যে এটার আমি একটু আলাদা একটা স্ক্রিপ্ট আকারে নিচ্ছি, নিয়ে যে ধরেন এটা বাম পাশে ডান পাশে রেখে দিই, এটাকেও হচ্ছে আমি একটু এই পাশে দিয়ে দিই। আচ্ছা, তো ভয়েস চেঞ্জার এইখানে যখন আমি আসলাম অপশনে, আমি আবার একটু দেখাই, ভয়েস চেঞ্জারের অপশন এসে এখান থেকে কিন্তু আমি চেঞ্জ করতে পারবো। তো এখান থেকে আমি বিলের ভয়েসটা চেঞ্জ করে আমি যদি গ্র্যান্ডপা দিয়ে দিই, যে প্রফেশনাল ভয়েস টোন, তো অ্যাড টু my voice যদি আমি দিই, দেখি এটা সে নেয় কিনা, এটা সে নিল। তো সিমিলারিটিস সব যা যা আছে সেটাই আমি হচ্ছে এখানে রেখে দিচ্ছি। স্টাইল এক্সাজারেশন যদি আপনি এক্সাজারেট করতে চান করতে পারেন, যেটা দরকার। তো এখন আমি এইটাতেই যদি হচ্ছে দিতে চাই যে দেখেন রেকর্ড অডিও দিলে হয়ে যাবে। তো আমি যেটা করতেছি যে এটাকে একটু সাইডে রাখলাম, এটা হচ্ছে ডান সাইডে আসলো, ঠিক আছে। আমার দুইটা তার মানে হচ্ছে খুলে গেল দুইটা পোর্শনে এ নিয়ে। তো এখন দেখেন এখানে কিন্তু আমার জিনিসটা চলে আসছে। তো এখন আমি এখানে রেকর্ড বাটনে ক্লিক করলে জিনিসটা রেকর্ড হবে। তো আমি রেকর্ড বাটনে যখন দিচ্ছি সে আমাকে বলতেছে তুমি কিসে রেকর্ড করবা। তো আমি হচ্ছে আমার যে রড পড মাইক আছে সেটাতে আমি রেকর্ড করতে চাই, ঠিক আছে। তো আমি একটা স্টার্ট দিলে সে কিন্তু রেকর্ড শুরু হবে। তো একটা জিনিস লক্ষ্য রাখবেন, যখন হচ্ছে কোনো গল্প বলবেন অডিওতে তখন কিন্তু শোনো সেদিন একদিন তেলাপোকা এটা এভাবে মানে দাদুর কথাটা কিন্তু আনার দরকার নাই। আপনি বলেন যে আচ্ছা আমি অডিও রেকর্ড করব, তুমি সেভাবে স্ক্রিপ্ট লিখে দাও। দেখেন এটা যখন আমি তাকে বলতেছি তো অডিওতে রেকর্ড করবো, সে তখন সেটার অনুযায়ী করে দিচ্ছে। নরম গলায় তেলু আর কটন, দাদু নরম গলায় শোনো শেহজিন মা, আজকে শুনবো এক দুষ্ট তেলাপোকা আর এক কিউট বিড়ালের কথা। গল্পর নাম তেলু আর কটন। গল্পের না মানে সে কিন্তু আপনাকে একদম বলে দিচ্ছে হাসি দিয়ে সব কিছু দিয়ে, ঠিক আছে। তেলু আর কটন একদিন হচ্ছে, আচ্ছা ওকে, এটা একটু ছোট করে নেই। না না আমি তো আচ্ছা দেখেন এটা মোটামুটি হয়েছে। তো এখন আমি এটা যদি পুরোটা পড়ে দেখি, আমি জানি না আপনাদের সামনে টেস্ট করতে যাচ্ছি, মানে রঙও হইতে পারে নাও হতে পারে, তো প্লিজ ক্ষমা স্বরূপ দেখবেন। শুরু করে দিচ্ছি। শোনো শেহজিন মা, আজকে শুনবে এক দুষ্টু তেলাপোকা আর এক কিউট বেড়ালের গল্প, তেলু আর কটন। একদিন দুপুরে রান্নাঘরে টিপটপ করে হাঁটছিল ছোট্ট এক তেলাপোকা, তার নাম তেলু। তেলু বলে, আমি তেলু হিরো হেলু। তখনই হঠাৎ পেছন থেকে মিয়াও সাদা ফুসফুসে বিড়াল কটন এসে বলল, এই রান্নাঘরে কে? তেলু চমকে উঠে বলল, আরে না না, আমি শুধু হাঁটছি। কটন দৌড় দিল, তেলু লাফ দিল, চায়ের কাপের পেছনে ঢুকে বলল, ধরতে পারলে দই খাওয়াবো। কটন বলল, তুই আজকে ধরা খাবি ঠিকই।
কটন ছুটছে, তেলু লুকাচ্ছে, কটন পিছনে পড়ে গেল সাবানের ফেনায়। পলকেই তেলু ফুত্তুর। তেলু বলল, হি হি, আমি তো হিরো, আমাকে ধরতে পারবি না। সেই দিন তখন দাদুর কোলে বসে হেসে হেসে বলল, তেলু দুষ্ট, কটন কিউট। এই গল্প এখানেই শেষ, কালকে আবার নতুন মজার গল্প বলবো, ঠিক আছে কটন? ঠিক আছে মা। আচ্ছা, এই যে এখানে কিন্তু কিছু ভুলভাল আমি করছি, কিন্তু তারপরে জিনিসটা দিছি। টোটাল 1 মিনিট 21 সেকেন্ড হয়েছে, ঠিক আছে? তো এটা যদি আমরা একটু দেখি, শুনি কি আসছে।
শোনো শেহজিন মা, আজকে শুনবে এক দুষ্টু তেলাপোকা আর এক কিউট বেড়ালের গল্প।
আচ্ছা, এটা আচ্ছা, সেটা কিন্তু আসে। এখন আমি যদি জেনারেট স্পিচে দেই, দেখি সে আমাকে কি রেজাল্ট দেয়। আমি গ্র্যান্ডপা এটা কখনো ট্রাই করিনি, আমি বিলেটটা দিয়ে ট্রাই করছি, বিলেটটা ভালো রেজাল্ট আসতো, সেটা হচ্ছে যে থাকে
শোনো শেহজিন মা, আজকে শুনবে এক দুষ্টু তেলাপোকা আর এক কিউট বিড়ালের গল্প। পেলু আর কটন। একদিন দুপুরে রান্নাঘরে টিপ টপ করে হাঁটছিল ছোট্ট এক তেলাপোকা, তার নাম তেলু। পেলু বলে, আমি পেলু হিরো হেলু। তখনই হঠাৎ পেছন থেকে মিয়াও সাদা ফুসফুসে বিড়াল কটন এসে বলল, এই রান্নাঘরে কে? পেলু চমকে উঠে বলল, আরে না না, আমি শুধু হাঁটছি। কটন দৌড় দিল, পেলু লাফ দিল, চায়ের কাপের পেছনে ঢুকে বলল, ধরতে পারলে দুই খাওয়াবো। কটন বলল, তুই আজকে ধরা খাবি জিজুই। কটন ছুটছে, তেলু লুকাচ্ছে, কটন।
জিনিসটা সে করে দিচ্ছে। কিছু কিছু জায়গায় সমস্যা আছে, সেটা হচ্ছে ওই ভয়েসের যে সিমিলারিটি কিংবা স্টাইল এক্সারেশন, সেগুলো যদি আপনি একটু স্টেবলি করেন তাহলে হচ্ছে ভালো হবে। যেমন আমি স্টেবিলিটিতে যদি আমি পুরোটা দিয়ে দিতাম তাহলে জিনিসটা আরও বেটার হতো। সেম জিনিসটা দেখেন আমি একবার ডাউনলোড করে ফেলছি এখানে ক্লিক করে। এখন যদি আমি এটা বিলেরটাতে দিয়ে দিই, দেখেন বিলেরটাতে কিন্তু সিমিলারিটি, স্টাইল, এক্সারেশন সব হচ্ছে সেম আসে। তো এখন যদি আমি জেনারেট স্পিচ দিই, সেম গল্পটা এখন হচ্ছে বিলেরটাতে আসবে, ঠিক আছে? তো বিলেরটা দেখি কি আসে, বিল কতটুকু ধরতে পারে আমাদেরকে।
শোনো শেহজিন মা, আজকে শুনবে এক দুষ্টু তেলাপোকা আর এক কিউট বিড়ালের গল্প। পেলু আর কটন। একদিন দুপুরে রান্নাঘরে টিপ টপ করে হাঁটছিল ছোট্ট এক তেলাপোকা, তার নাম তেলু। তেলু বলে, আমি তেলু হিরো হেলু। তখনই হঠাৎ পেছন থেকে মিয়াও সাদা ফুসফুসে বিড়াল কটন এসে বলল, এই রান্নাঘরে কে? পেলু চমকে উঠে বলল, আরে না না, আমি শুধু হাঁটছি।
পটন দৌড় দিল, পেলু লাফ দিল, চায়ের কাপের পেছনে ঢুকে বলল, ধরতে পারলে দুই খাওয়াবো।
দেখছেন, সে কিন্তু বিলেটাতে ভালো আসে। তার মানে কি, যে আপনি যখন কোনো কাজ করবেন তখন কিন্তু হচ্ছে চেষ্টা করবেন যে এই সিমিলারিটি, স্টাইল এক্সাজারেশন এগুলো একটু টুইক করে দেখা যে কোনটাতে ভালো রেজাল্ট আসতেছে, ঠিক আছে? তো I believe আপনারা বুঝতে পারছেন যে ভয়েস কিভাবে আমরা এভাবে দিতে পারি। তো 11 ল্যাবসে এক্সপেরিমেন্ট করার অনেক জায়গা আছে, ফ্রি ক্রেডিট দিয়ে দেখেন, এবং একটা অ্যাকাউন্ট দিয়েই যে আপনি সব কিছু জেনে ফেলবেন, বুঝে ফেলবেন, জিনিসটা এরকম না। আপনার যদি একটা অ্যাকাউন্টে ক্রেডিট শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার আরেকটা জিমেল অ্যাকাউন্ট ইউজ করেও আপনি আবার সেই 8000 ক্রেডিট নিয়ে নিতে পারেন। এটা যে কতদিন এই সুযোগ থাকবে আমি জানি না, কিন্তু আপনি ট্রাই করে দেখতে পারেন, এটা ট্রিমেন্ডাস, ঠিক আছে? তো এইভাবে আপনি কিন্তু গল্প লিখে হচ্ছে কাজ করতে পারবেন, যেটা হচ্ছে আমরা আপনাকে বললাম।
ভাই।
জি জাহাঙ্গীর ভাই।
ভাই।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের দেখাবো ডপলার। ডপলার করে।